আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ভ্লগে। আমি ওয়ারিশা তানজিম গুনগুন। তো আজকের ভ্লগটি করছি আসলে আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। এই যে আরেকজনের ভালো আপনাদের সহ্য হয় না, আরেকজনের ব্যাপারে হচ্ছে আপনারা উল্টাপাল্টা কথা বলেন, নিন্দা করেন, এইটা কিন্তু এক ধরনের রোগ, সেটা কি আপনারা জানেন? মানে আমি মনে করি আমার যাকে পছন্দ না তার সাথে আমি কি করি সেটা কি আপনারা জানতে চাইবেন না? জানতে না চাইলেও আমি বলতেছি শুনুন। ধরেন আমার কাউকে পছন্দ না, তো তার সাথে কি আমি মারপিট করব, গালিগালাজ করব, বা তার নামে হচ্ছে পিছন দিয়ে নিন্দা করব, বা ধরেন সে যে কাজটা করে নাই সেই কাজটাও বানিয়ে বলে তার রেপুটেশন নষ্ট করব? কখনোই না। তার ভিতরে যদি এমন কোনো ভালো গুণ থেকে থাকে যার জন্য সে আমার উপরে, আমি কি করব, সেই ভালো গুণটাকে বা ভালো দিকটাকে আমি অর্জন করার চেষ্টা করব। আর যদি তেমন কিছু না হয় তাহলে অ্যাভয়েড করব। আমার এমন অনেক হেটার্স আছে যারা কিনা এক সময় মনে করতো যে আমি অনেক অহংকারী বা হচ্ছে অনেক কথা কম বলি বা মিশতে পারি না এরকম টাইপের, কিন্তু আমার সাথে যখন মিশছে তখন আর কি তারা এসে আমার কাছে শেয়ার করছে যে আসলে তোমাকে আমার আগে পছন্দ হইতো না এই এই কারণে, বাট তুমি তো আসলে এমন না। ব্যাপারটা হচ্ছে এরকম। এর জন্যই তো বলি যে নিজে কিছু করে দেখান, তার নামে বদনাম করে, তার নামে উল্টাপাল্টা ব্লেম দিয়ে এত কেন ঘোরাঘুরি করে, এই করে সেই করে, এত কিছু কিভাবে কিনে, এত শপিং কিভাবে করে, এইসব প্রশ্নের উত্তর জানার তো আপনার কোনো অধিকারই নাই। আপনি নিজে আর্ন করেন, নিজে খরচ করেন, নিজের মতো চলেন, তাহলেই তো হয়। আপনি উল্টাপাল্টা কথা বলে তো তার জায়গা থেকে তাকে সরাতে পারবেন না, বা আপনিও গিয়ে তার জায়গায় বসতে পারবেন না। এজন্যই বলি নিজে কিছু চেষ্টা করেন, তাহলে দেখবেন এইসবের আর সময় পাবেন না, যেমন আমি পাই না। তো যাই হোক, আমি আশা করছি যে আসলে যাদেরকে নিয়ে আমি এই কথাগুলো বলতেছি তাদের গায়ে অলরেডি এই কথাগুলো লেগে গেছে, ডিরেক্ট একদম তীরের মতো গিয়ে লাগছে। হয়তোবা তাদের অনেক এখন রাগ হইতেছে আমার উপর। তো আপনারা আমার উপদেশটা নিতে পারেন চাইলে, আমি যা বললাম ভিডিওতে, যার জন্য ভিডিওটা করা। আবার আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে নাও নিতে পারেন। যে কাজ করতেছেন এই কাজে করতে থাকেন আজীবন, কোনো প্রবলেম নাই। শুধু বললাম যে ভালো এটাই হবে যে আপনারা অন্য কারোর পিছনে না লেগে নিজে কিছু করে দেখান। তো যাই হোক, এই কথাগুলো বলার জন্য আসলে ভিডিওটা মেক করা। আমি আসলে খুঁজতেছিলাম যে কিসের সাথে বা কিভাবে কথাগুলো বলা যায়, তো ভাবলাম যে কিছু ভিডিও অ্যাড করে দেন হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। তো আজকের ভ্লগটা আসলে খুবই শর্ট, আমি 3 মিনিটের একটা ভ্লগ বা 3 মিনিটের একটা ভিডিও বানানোর চেষ্টা করছি যাতে হচ্ছে আপনাদের বোরিং না হয়। মানে এখানে ভিডিও তো জাস্ট উছিলা, আমি তো জাস্ট কথাগুলো বলার জন্য ভিডিওটা মেক করছি। তো যাই হোক, আমার হচ্ছে অনেক ক্ষুধা লেগে গেছিলো, আমাদের দুপুরের খাবারটা আসতে একটু লেট হচ্ছিলো, তাই আমি ব্ল্যাক কালার কুরকুরেটা নিয়ে নিছিলাম। দেন হচ্ছে কুরকুরে খেয়ে আমি বেউথা চলে আসছি। আপনার জাস্ট ইমাজিন করেন বেউথার মতো একটা জায়গায় আমি এরকম ড্রেসআপে আছি, কিছু বলার নাই আসলে, এটাই আমার প্রফেশন। যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে দিও।